ভেষজ উদ্ভিদ এবং ঔষধি উদ্ভিদ কী সেই সম্পর্কে আমরা জেনে নেব। ভেষজ উদ্ভিদ হলো এমন উদ্ভিদ যা থেকে সুগন্ধ, স্বাদ বা ঔষধ তৈরির জন্য বিভিন্ন অংশ ব্যবহার করা হয়। ঔষধি উদ্ভিদ বলতে বিশেষভাবে সেই সব উদ্ভিদকে বোঝানো হয় যেগুলো বিভিন্ন অংশ রোগ নিরাময় বা স্বাস্থ্য উন্নত করার কাজে লাগে। আমরা একটু বিস্তারিত জেনে নিই। সাধারণত বিভিন্ন খাবারে স্বাদ বা গন্ধ যোগ করার জন্য ভেষজ উদ্ভিদ ব্যবহার করা হয়, যা ভেষজ বা হার্বাস নামে পরিচিত। যেমন তুলসী, পুদিনা, ধনেপাতা ইত্যাদি ভেষজ উদ্ভিদের উদাহরণ। সুগন্ধি তৈরি এবং ধর্মীয় আচার অনুষ্ঠানেও ভেষজ উদ্ভিদ ব্যবহৃত হয়। এবার আমরা জেনে নেব ঔষধি উদ্ভিদ সম্পর্কে। রোগ নিরাময়, ব্যথা উপশম বা শারীরিক সুস্থতা বৃদ্ধির জন্য ঔষধি উদ্ভিদ ব্যবহার করা হয়। ভেষজ উদ্ভিদ মূলত খাবার ও সুগন্ধির জন্য ব্যবহার হয়, আর ঔষধি উদ্ভিদ বিশেষভাবে স্বাস্থ্য ও চিকিৎসার উদ্দেশ্যে ব্যবহৃত হয়। অনেক উদ্ভিদ একই সাথে ভেষজ ও ঔষধি উভয় কাজই কাজেই ব্যবহার করা যেতে পারে, যেমন তুলসী পাতা।